আজকে আপনাদের সামনে যে মেশিনটি আমি দেখাচ্ছি এটা হচ্ছে একটি কর্ডলেস স্ক্রুড্রাইভার। আপনারা দেখতে পাচ্ছেন যে এটার সাথে কি কি ধরনের বিট এবং হচ্ছে কি কি ধরনের স্ক্রুড্রাইভার সেট দিছে, এবং এটা বিল্ড কোয়ালিটি দেখতে তো অনেক ভালো লাগতেছে। এটা এখানে দেখেন টেকনিক্যাল স্পেসিফিকেশন দেওয়া আছে, যেটা ভোল্টেজ 3.6 ভোল্টে অপারেট করে, সাথে একটি চার্জার দেওয়া আছে। তো চার্জারটা হচ্ছে আপনি হচ্ছে এসি থেকে ডিসিতে কনভার্ট করে, আপনি হচ্ছে এসি আপনি 240 ভোল্ট দিতে পারবেন। তো এখন আমি জিনিসটা কাটতেছি। এই দেখেন আপনাদের সামনে প্যাকেটটা ওপেন করার পর কী কী আছে প্যাকেটের সাথে আপনারা দেখতে পাচ্ছেন। এটা বিটগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির বিট, কাইন্ড অফ আপনারা বলতে পারেন যে ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের বিট, এবং অনেক শক্তপোক্ত মাল্টিপল টাইপের বিট দেওয়া আছে। আপনারা মোটামুটি সব ধরনের নাট টাইট দিতে পারবেন এবং নাট আপনারা ওপেন করতে পারবেন, এবং সাথে তিনটা বিট দিছে, ডেবি বিট দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল দেখেন এখানে কয়টা দেওয়া হচ্ছে বিট। আর এই হচ্ছে আমাদের মেশিনটা। মেশিনটা দেখতে মোটামুটি সুন্দর, কিন্তু বিল্ড কোয়ালিটি আর একটু ভালো করলে ভালো হতো। যেমন আপনার হচ্ছে রিভার্স এবং হচ্ছে আপনার হচ্ছে ফরওয়ার্ডের সুইচটা একসাথে দেওয়া, যদি চেঞ্জ করা যেত তবে একটু ভালো হতো। এবং আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচ দিয়ে আপনি হচ্ছে লাইট অন অফ করতে পারবেন। আপনি হচ্ছে নিচের দিকে চাপ দেবে আপনি হচ্ছে ফরওয়ার্ড হিসেবে ঘুরবে মোটর, এবং আপনি হচ্ছে উপর দিকে চাপ দেবে ব্যাকওয়ার্ডে ঘুরবে। এটা আরপিএম অত বেশি না, বাট এটার টর্কটা পাওয়ারটা অনেক বেশি। তো আপনারা নিঃসন্দেহে আপনারা অনেক শক্ত নাটক খুলতে পারবেন। এবং এটার সাথে যে চার্জারটা দিচ্ছে, চার্জারটার কোয়ালিটি অনেক ভালো। আপনারা এখন যে এটার সাথে যে ম্যানুয়াল আছে, ম্যানুয়াল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এটা 3.6 ভোল্ট ব্যাটারিতে আপনার হচ্ছে অপারেট হয়, এবং ডিটেলস দেওয়া আছে টেকনিক্যাল, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এই ছবি থেকে দেখা যাচ্ছে যে হচ্ছে এই ডিবের কোথায় কি মানে কোন অংশ কোন অংশ কি কাজ করে, এবং হচ্ছে টেকনিক্যাল ডিটেলসে দেওয়া আছে এখানে সব। এবং চাকটা দেখতে পাচ্ছেন, ডিবের চাকটা হেভি কোয়ালিটি।
আমি এই সুইচটার কথাই বললাম যে হচ্ছে ফরওয়ার্ড এবং হচ্ছে রিভার্স সুইচটা একসাথেই, যদি হচ্ছে চেঞ্জ অপশন থাকতো যে যে কোনো সময় একটা সুইচ চলবে, অন্যটা অফ থাকবে, যখন আমি অন্যটা দিব তখন হচ্ছে সুইচটা অফ করে অন্যটা দিতে হবে, তাহলে আমার মতে আর একটু জিনিসটা ভালো হতো। তো এখন দেখতে পাচ্ছেন আমি চাকার ভিতর আমি হচ্ছে বিট হোল্ডারটা লাগালাম। এটা দেখতে পাচ্ছেন আপনারা আরপিএমটা কম, কিন্তু এটা পাওয়ারটা অনেক বেশি, পাওয়ারটা অনেক বেশি। ফরওয়ার্ড ঘুরতেছে এখন, নিচ দিকে সুইচের নিচ দিকে চাপ দেবে ফরওয়ার্ড, আর দেখতে পাচ্ছেন, এবং উপর দিকে চাপ দিবে আপনি হচ্ছে রিভার্সে ঘুরবে আর কি। মানে আপনি নিচ দিকে চাপ দিয়ে আপনি যে কোনো নাট লাগাতে পারবেন, এবং হচ্ছে উপর দিকে চাপ দিয়ে আপনি যে কোনো নাট আপনি ওপেন করতে পারবেন। বিটের ক্ষেত্রেও সেম, কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে বিটটা একটু হালকা একটু টিল্ট অ্যাঙ্গেলে আপনি রোটেট করে, একদম ফরওয়ার্ড অ্যাঙ্গেলে রোটেট করে না। এবং এটার সাথে দেখতে পাচ্ছেন যে কী কী দিছে প্যাকেট থেকে ওপেন করার পরে। তো আমার কাছে জিনিসটা ভালো লাগছে। ধন্যবাদ।